ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি নিজে নিজে মেডিটনিক টপার বক্সটা অর্ডার দিতে চাচ্ছ, তারা কিভাবে অর্ডার করবে সেই প্রসেসটা কমপ্লিটলি আমি এখন ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দিব। সো তোমার যদি নিজস্ব বিকাশ বা নগদ অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু তুমি আমাদের official website medical topper dot com এখানে গেলেই অর্ডারটা স্টেপ বাই স্টেপ প্লেস করতে পারবা। আর তোমার যদি নিজস্ব বিকাশ বা নগদ অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে সিম্পলি তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবা এবং তোমার অর্ডারটা আমরা ম্যানুয়ালি প্লেস করে দিব। ওকে, সো তোমার যদি নিজস্ব বিকাশ বা নগদ অ্যাকাউন্ট থাকে তাহলে কিভাবে প্লেস করবে অর্ডার চলো দেখে নিই। প্রথমেই তোমার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, এটা হলো এক নম্বর কথা। এবং তারপর তুমি আমাদের official website medical topper dot com এখানে যাবা। আমাদের ওয়েবসাইটে আসার পর তুমি একটু স্ক্রল করলেই দেখতে পাবা আমাদের প্রোডাক্টগুলো। সো তুমি যদি মেডিটনিক টপার বক্স কিনতে চাও তুমি এই বিস্তারিত এখানে ট্যাপ করবা। এরপর তোমাকে এরকম একটা পেজে নিয়ে আসবে এবং টপার বক্স অর্ডার করো, দেখো এখানে এরকম একটা বাটন থাকবে, এখানে তুমি সিম্পলি ট্যাপ করলেই হবে। সো তোমাকে এরকম একটা ফর্মের পেজে নিয়ে আসা হবে। তুমি এই পেজে আমাদের যেই নির্ধারিত ইনফরমেশনগুলো আছে, তোমার নাম, ফোন নাম্বার, তোমার ফুল অ্যাড্রেস, এগুলো তুমি দিবা। তারপরে কিন্তু আস্তে আস্তে তোমার অর্ডারটা প্লেস হবে। যেমন দেখো এখানে তোমার ফার্স্ট নেম, লাস্ট নেম, তোমার ফোন নাম্বার, গার্ডিয়ানের ফোন নাম্বার, তোমার এইচএসসি ইয়ার, ইমেল অ্যাড্রেস, এখানে জেলা, তোমার থানা, বাসার সম্পূর্ণ ঠিকানা, এই ইনফরমেশনগুলো একদম সঠিকভাবে দিতে হবে। কারণ তোমার এই থানা যদি সঠিক না থাকে, বাসার সম্পূর্ণ ঠিকানা এটা যদি সঠিক না থাকে তাহলে কিন্তু তোমার বই পেতে অনেক ডিলে হবে। ওকে, সো এই ইনফরমেশনগুলো তুমি তুমি খুবই কেয়ারফুলি পূরণ করবা এবং এখানে যে ইমেল অ্যাড্রেসটা দিবা এটা অবশ্যই মনে রাখবা। একই সাথে এখানে দেখতে পাবা যে অ্যাকাউন্ট তৈরি করার জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। সো তুমি এখানে খুব সহজ একটা পাসওয়ার্ড দিবা যেটা তুমি ইজিলি মনে রাখতে পারো, এক থেকে নয় বা যে কোনো একটা জিনিস যেটা তোমার জন্য সহজ হয় সেই পাসওয়ার্ডটা এখানে লিখবা এবং এই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড অবশ্যই তুমি মনে রাখবা পরবর্তীতে আমাদের ওয়েবসাইটে লগ ইন করার জন্য। এই ইনফরমেশনগুলো তুমি যখন কারেক্টলি দিয়ে দিবা, দেওয়ার পরে তুমি এইগুলার পরে এখানে চলে আসবা যে এখানে দেখো আমি মেডিকেল টপারের নীতিমালার সাথে একমত, এখানে একটা চেক বক্স আছে, তো তুমি এখানে একটা টিক দিবা। দেওয়ার পর এখানে এই প্লেস অর্ডারে ট্যাপ করবা। তো প্লেস অর্ডারে ট্যাপ করার পরে তোমাকে দেখো এসএসএল কমার্সের এরকম একটা পেজে নিয়ে আস নিয়ে আসা হবে যেখানে তুমি বিকাশ, রকেট, নগদ, তোমার ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু দিয়ে পে করতে পারবা। সো এখানে অনেকের কনফিউশন থাকে যে আমি যদি এই বিকাশ দিয়ে পে করি এখানে কোনো সেফটি ইস্যু আছে কিনা, বা আমরা যেহেতু অ্যাডভান্স পেমেন্ট করছি সেখানে চিন্তার কিছু আছে কিনা। আমি তোমাদেরকে অ্যাসিওর করতে চাই এই এসএসএল কমার্স হলো বাংলাদেশের সব থেকে সেফ পেমেন্ট গেটওয়ে। এখানে তুমি যদি বিকাশ সিলেক্ট করো তাহলে বিকাশের একদম অফিসিয়াল পেমেন্ট গেটওয়ের মাধ্যমে তোমার পেমেন্টটা কিন্তু আমরা পাচ্ছি। পাশাপাশি এই সব কিছু হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। সো তোমার এগুলো নিয়ে চিন্তার কোনো কিছুই নাই, তুমি নিজে নিজেই সব কিছু যেহেতু প্রসেস করছো এখানে তুমি নিশ্চিন্তে পেমেন্ট করতে পারবা। সো আমি ধরে নিচ্ছি তুমি বিকাশ দিয়ে পেমেন্ট করবা, তুমি এখানে বিকাশ ট্যাপ করবা, করার পর তোমার এখানে বিকাশ অ্যাকাউন্টের নাম্বার চাবে, তুমি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবা। এটা দেওয়ার পর তোমার ফোনে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা তুমি এখানে দিবা, তারপরে কিন্তু অর্ডারটা প্লেস হয়ে যাবে। সো তোমার পেমেন্ট যখন কনফার্ম হয়ে যাবে তখন কিন্তু তোমার ফোন নাম্বারে এরকম একটা কনফার্মেশন মেসেজ যাবে যেখানে একটা টিউটোরিয়াল ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তুমি ওই ভিডিওটা সম্পূর্ণ দেখে ফেলবা, এটা হলো তোমার প্রথম কাজ। ওই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা যে আমাদের ওয়েবসাইটে কিভাবে লগ ইন করবা, আমাদের ওয়েব অ্যাপ যেটা আছে সেটা কিভাবে ইউজ করবা এবং আমাদের অন্যান্য ক্লাস অ্যান্ড অল কিভাবে দেখতে পারবা। সো এই ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখে নিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে একটা প্রশ্ন আসে যে আমরা অর্ডার প্লেস করার কতদিন পরে বইগুলো হাতে পাবো। সো তুমি একবার আমাদের ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করা হয়ে গেলে তোমার বাহাত্তর ঘন্টার মধ্যে স্টেড ফাস্ট কুরিয়ার কোম্পানি থেকে একজন ডেলিভারি ম্যান তোমাকে কল দিবে এবং কল করার পরে তোমার বাসায় এই বইগুলো নিয়ে হাজির হবে। তুমি জাস্ট তুমি যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছো সেটা অন রাখবা, কোনোভাবে ফোন অফ রাখা যাবে না, তাহলে কিন্তু বই পাবা না।
সো কন্ট্যাক্ট নাম্বারটা তোমার জন্য অন থাকে এবং তুমি কলটা রিসিভ করবা, করার পর ডেলিভারি ম্যানের কাছ থেকে তুমি বইগুলো রিসিভ করবা, that's it. তোমাদের যদি এই অর্ডার রিলেটেড যে কোনো জিজ্ঞাসা থাকে তোমরা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। Thank you so much.